লাল পাল লাল পাল লাল পাল লাল পাল লাল পাল, তরমুজ তরমুজ তরমুজ।
গরম পড়তে না পড়তেই বাজারে চলে এসেছে রসালো সুন্দর তরমুজ, যা খেলে তৃপ্তি পাবেন আপনিও। কুড়ি থেকে পঁচিশ টাকায় মিলছে এই তরমুজ। কেজি কেজি তরমুজ বহরমপুর বাজারে কিন্তু ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। আর সেই তরমুজের এক টুকরো তরমুজের মিষ্টি ছোঁয়ায় মানুষজন একেবারেই পাগল। বাজারে দেখা গেল সেই ছবি। কথা বললাম বিক্রেতা থেকে ক্রেতা সকলের কাছ থেকেই, কি বলছেন তারা।
তরমুজ খেতে তো খুবই ভালো ধরো, আর গরমের সময় খুবই সুন্দর লাগে খেতে। হ্যাঁ, তাই জন্য।
দামটা কি সাধ্যের মধ্যে এখন?
হ্যাঁ, অবশ্যই কম দামে কুড়ি থেকে পঁচিশ টাকা কিলো নিচ্ছে, খুবই সুন্দর।
কেনা হলো তরমুজ?
হ্যাঁ, কিনলাম।
ভালো লাগে তরমুজ খেতে?
অবশ্যই।
প্রথম ফল আর গরমের ফল, আর যা গরম পড়েছে তো তরমুজ খাওয়া খুবই ভালো। আমিও নিয়ে যাচ্ছি এবং আমার পরিবারের জন্য নিয়ে যাচ্ছি। আমি ভীষণ ভালোবাসি এবং শরবত করেও খাই।
মোটামুটি ভাই বেচাকেনা খারাপ নয়, ভালোই চলছে বেচাকেনা। পার ডে পাঁচশো ছশো সাতশো কেজি এক কুইন্টাল বা পার হয়ে যাচ্ছে, দশ কুইন্টাল মতো হয়ে যাচ্ছে।
কি কি ধরনের তরমুজ আছে আপনার কাছে?
আমাদের কাছে এখন বাইরে থেকে আসছে তো, পুনে, এটা পুনের মাল, মহারাষ্ট্রের পুনে, পুনে থেকে আসছে এখানে। এর আগে ব্যাঙ্গালোর এসেছিলো। চাহিদা মোটামুটি আছে, আরও গরম পড়লে আর একটু বেশি চাহিদা হবে।
এই তরমুজ খেলে কতটা তৃপ্তি পাবেন আপনিও, বলছেন চিকিৎসকও। কি বললেন সবটাই শুনবো।
রাজনীতিতে আমরা তরমুজ বলতে বুঝি বাইরেটা সবুজ আর ভেতরে লাল। এখন এই নির্বাচনের প্রেক্ষাপটে এই তরমুজ শব্দটা কিন্তু জনপ্রিয়। কিন্তু তরমুজ এমন একটা ফল যার ভীষণ উপকারিতা রয়েছে। মেডিকেল সায়েন্স বলছে যে তরমুজের মধ্যে প্রায় ninety two percent water content থাকে এবং এই প্রবল গ্রীষ্মের দাবদাহে তরমুজ কিন্তু আমাদের পিপাসা মেটাতে অনেকটাই সক্ষম। অন্যান্য শাসালো ফল যেমন আম, কাঁঠাল, কলা, লিচু, আনারস, এই ফলগুলোতে আমাদের অনেকটা হাইপারটনিক সলিউশন থাকে, কিন্তু আমাদের শরীরের প্রয়োজন আইসোটনিক সলিউশন, মানে zero point nine percent sodium ক্লোরাইডের সমান, এবং এটা কিন্তু পাওয়া যায় তরমুজে। তরমুজে যেরকম রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিনস, কার্বোহাইড্রেট এবং এর সাথে ওয়াটার কন্টেন্ট তো রয়েছেই, এবং ভিটামিনের মধ্যে ভিটামিন এ এবং ভিটামিন সি যথেষ্ট পরিমাণে থাকে তরমুজে। তরমুজ বহু রোগ প্রতিরোধ করার ক্ষমতা থাকে এবং ইমিউনিটি বুস্ট আপ করে। আর এই সময় মাহে রমজান মাসে উপোসের পরে তারপরে যখন সন্ধেবেলায় যদি তরমুজ খাওয়া যায় তাহলে কিন্তু একসাথে সারাদিনের যে ডিহাইড্রেশন সেটা কিন্তু অনেকটাই মেটে। তরমুজ খুব সস্তা এবং উপকারী ফলও, তাই তরমুজকে রাজনীতির রঙে দেখবেন না। তরমুজ শুধুমাত্র পিপাসার জন্য নয়, তরমুজ প্রয়োজন ওয়াটার কন্টেন্ট বৃদ্ধি করার জন্য, মিনারেলস বা খনিজ দ্রব্যের জন্য, ভিটামিনসের জন্য, প্রোটিনের জন্য এবং সর্বোপরি শরীরকে সুস্থ রাখার জন্য।